হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তা আমি আবার চলে এসেছি যখন, তোমরাও যখন আবার চলে এসেছো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো কি হচ্ছে কি চলছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই ফোকলা নামক একখানা জানোয়ার, মানে এক জানোয়ারের কাছ থেকে বেরিয়ে এসে এই মাটা আর এক জানোয়ারের হাতে পড়ে গেছিল, বুঝতে পেরেছো? এই জানোয়ারটা, মানে একটা জানোয়ারকে তো দেখেছো সে কত রকমের লম্পট, কতটা ইতর, কত রকমের নোংরামি করতে পারে সোশ্যাল মিডিয়াতে একটা মেয়েকে মলেস্ট করানোর জন্য, সেটা তোমরা দেখেছো। এখন ঠিক সেম খেলাই এই ফোকলা নামক জানোয়ারটাও খেলা শুরু করেছে। তো কেন বলছি নিশ্চয়ই তোমরা জানতে পেরেছো বা বুঝতে পেরেছো আমার আগের ভিডিও দেখে, বা এই গতকাল থেকে যে জিনিসটা ওয়াইটিতে চলার চেষ্টা করছিল, মানে কেউ চালানোর চেষ্টা করছিল, তো সেটা দেখেও তোমরা বুঝতে পেরেছো। তো যথারীতি কারোর কমিউনিটি পোস্ট এর মধ্যে থেকে টোটাল প্রকাশ্যে বোঝা গেল যে কেউ তার সাথে যোগাযোগ করেছে। আর এই ফোকলা নামক জানোয়ারটা নিজে আজকে ইনস্টাতে একখানা ভিডিও ছেড়ে সেখানে প্রকাশ্যে বলে দিল যে আমি কাউকে মলেস্ট করার জন্যে আমি কারোর সাথে, বিরোধী পক্ষর কারোর সাথে আমি যোগাযোগ করেছিলাম, তাদেরকে আমি কিছু কথা বলে মানে মেয়েটিকে আমি হ্যারাসমেন্ট করাবার চেষ্টা করেছিলাম। কত রকমের জানোয়ার এই পৃথিবীতে থাকে তোমরা শুধু ভাবো, কত রকমের জানোয়ার থাকে। আসলে কিছু কিছু জানোয়ার আছে যারা হচ্ছে কর্মক্ষমতার ওপরে, নিজেদের কর্মক্ষমতার ওপরে বিশ্বাস রাখে না, তারা অন্য কারোর ঝেড়ে খাওয়াতে বিশ্বাসী, বুঝতে পেরেছো? অন্য কারোর ঝেড়ে খাওয়াতে বিশ্বাসী। যেমন তোমরা দেখেছো এই বেচুর যে আঁট বাঁট ডাঁট ষাঁট সবই হচ্ছে পরজীবী, মানে পরের ওপরে জীবনটাকে তুলে রেখেছে, পরের টাকাতে পোদ্দারি মারছে, পরের টাকাতে খাবার দাবার খাচ্ছে, পরের টাকাতে সব কিছু চালাচ্ছে, বেকার একটা অকর্মণ্য ঢেকি। এবারে তোমাদের আসি, আগে এই ফোকলাকে নিয়ে বলছি, ফোকলাকে বলার আগে একটু এই বেচুর গল্পটা তোমাদেরকে বলি। এই বেচুর গল্পটা হচ্ছে, বেচু তোমাদেরকে এখন গল্প দিচ্ছে যে এই গহনা রহস্য, গহনা রহস্য করে। তোমরা ভাবো যে একটা ভিখারি এক সময় তোমরা দেখেছো বিয়ের সময় থেকে যারা চেনো তারা বরঞ্চ বিয়ের আগে থেকেও অনেকে চেনো, তারা দেখেছো যে একটা অকর্মণ্য ঢেঁকি ঘরের মধ্যে রয়েছে, যার ছিছি ক্যামেরার কাজ করে মানে 10,000-এর মতো কিছু হয়তো মায়না ছিল। তো সেখান থেকে তার ঘরের লোক গোবরের ভেতর থেকে, মানে গুঁটের ভেতর থেকে, গোবরের ভেতর থেকে সোনা জড়ো করে করে মানে সোনা 15 লক্ষ টাকার সোনা নাকি বানিয়েছিল, মানে এরকমই সামথিং কিছু অ্যামাউন্ট হয়তো কানে এলো, ঠিক আছে, কারোর কমেন্টের মাধ্যমে বা কোনো হয়তো ভিডিওর মাধ্যমে এরকম কানে এলো, 15 লক্ষ টাকার নাকি গয়না বানিয়েছিল। You can imagine.
যে ভিখারিরা ঠিক করে খেতে পায় না, যে ভিখারিদের ঘরের অবস্থা এরকম, তারা নাকি 15 লক্ষ টাকার গহনা সেই সময় নাকি বানিয়েছিল, এত কিছু করে, মানে এত স্যাক্রিফাইস করে। তোমাদের কোথাও হজম হয় জিনিসগুলো? তোমাদের কোথাও হজম হয়? আরেকটা জিনিস, যে ডাকাতির গল্প শোনানো হয়েছিল ওয়াইটিতে এসে, যদি ডাকাতি হয়ে থাকে নিশ্চয়ই সেই জিনিসটা নিয়ে প্রশাসনের দোরগোড়ায় গেছিল, তার সেই কমপ্লেন লেটার আছে যে এইরকম সময় এরকম কোনো ডাকাতি হয়েছে, টাকা পয়সা নিয়ে গেছে, সোনা গয়না নিয়ে গেছে, তার কোনো কমপ্লেন লেটার আছে? নেই। মানে এরা ভিউজ কামানোর জন্য দর্শকদের সামনে যতটা পারে তার থেকে ডবল ডবল মিথ্যে কথা বলে। এর আগেও তোমরা দেখলে প্রথমে 20 লক্ষ, তারপরে গতকাল আবার কি বেশ বললো গহনা রহস্য, গহনা দিতে হবে, এখন আরও নতুন নতুন নাটক শুরু হবে, নিশ্চয়ই বুঝতে পারছো, গেম অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে। কারণ মেনলি হচ্ছে বেচুকে এই যে ছাড়াছাড়ির ব্যাপারটা না কেউ করতে দেবে না, বেচুকে প্রপার ওয়েতে যদি ভদ্রভাবে ছাড়াছাড়ির ব্যাপারটা হয় এটা কেউ করতে দেবে না, কারণ কেউ একটা বাধার সৃষ্টি করবে। বাধার সৃষ্টি মিনস এই কারণে, কারণ এখানে যদি বাধাটা না দেওয়া হয়, কোনো জিনিস যদি নর্মাল ওয়েতে হয়ে যায় তাহলে কিন্তু অনেকেই মাঠে মারা যাবে, অনেকেরই কিন্তু লজ্জা হবে না, অনেকেই কিন্তু মাঠে মারা যাবে। তারপরে আসি, যারা এই বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে বারবার বলছে যে মাটি বাচ্চার কথা ভাবে না, বাচ্চার কথা বলে না, আরে সে তো বাচ্চার কথা বলে ভিউজ পেতে চায় না, তো বেকার তাকে উস্কানোর কি মানে আছে? তারপরের ব্যাপার হচ্ছে, সে যদি বাচ্চা নাই পেতে চাইতো তাহলে বেচুকে এরম করে দৌড়াতে হচ্ছে কেন? সে যদি বাচ্চা নাই পেতে চাইতো তাহলে কেন বেচুকে বারবার মেডিকেল সাবমিট করতে হচ্ছে খেলার ময়দানে? বুঝতে পারছো তো? এতদিন বললাম তো অনেক কিছু আটকে ছিলাম, তো আস্তে আস্তে করে সব তোমাদের সামনে এবারে খোলসা করব। কেউ যদি কোনো কিছু নিতেই না আগ্রহী থাকে প্রথম থেকে, তাহলে কেন বেচুকে বারবার মানে তারিখ পরিবর্তন করার জন্যে মেডিকেল দেখাতে হচ্ছে? বুঝতে পেরেছো? চাপ তো অনেক আছে, বেচু ফাটা বাসে আটকে গেছে। ওই একটা সারমেয় রয়েছে না, ওর বাড়িতে গিয়ে যে সংসার ভাঙিয়ে এসছে, সেই সারমেয়টা বলছে না ও তো সব কিছু তুলে রেখে দিয়েছে একজনের কাছে, ওর আর কিছু করার নেই। তো এক্ষেত্রেও সেইটাই, ও যদি মনেও করে যে সৎভাবে করবে, ওকে করতে দেওয়া হবে না, ওকে ঘুরিয়ে ফিরিয়ে অন্য রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে, যে তুমি এরকম মিথ্যা কথা বলো, আবার এরমভাবে আর একটা কিছু ঠোকার চেষ্টা করবো, ঠিক আছে? তো এরম ধান্দাবাজি চলবে এখন। যাই হোক চলুক, এবার বেচুর সেটা ব্যাপার, বেচু সে বুঝবে ও কোন ফাটা মাসে আটকেছে, কীভাবে বেরাবে না বেরাবে। আরও কিছু জিনিসে আসি তোমাদের কাছে, যেটা দেখছো যে মায়ের যে ধরনের এখন মেন্টাল অবস্থা, ঠিক আছে, মেন্টাল একটা অস্থিরতার মধ্যে রয়েছে। কারণ তোমাদেরকে বলি, এই জানোয়ারটা, এই যে ফোকলা নামক জানোয়ারটা, তার ইনস্টা এফবি দুটোকেই হুক করেছে, যেটাকে তোমরা HACK বলো, ঠিক আছে, করেছে। ওর কাছে ওর পাসওয়ার্ড টাসওয়ার্ড সব ছিল, আর ও কেমন ধরনের পাসওয়ার্ড দিতে পারে সেগুলো পর্যন্ত ও বুঝে শুনে সেটাকে হুক করেছে, বুঝতে পেরেছো? সেগুলোকে সব নিজের আওতায় নিয়ে এসছে, নিয়ে এসে সেখান থেকে কিছু ছেলেকে মেসেজ পাঠাচ্ছে।
কিছু ছেলেকে তার হয়ে মেসেজ পাঠাচ্ছে, মানে এক্স্যাক্টলি যেমন বেচু খেলা খেলেছে একটা মেয়ের সরলতা নিয়ে, যে সেই মেয়েটার সব কিছু খোলা পাতার মতো ছিল, যার কারণে বেচু অনেক কিছু সেখান থেকে ডুপ্লিকেসি কাজকর্ম করতে পেরেছে, মেসেজ রাইট অপশানে রাইট অবস্থাতে স্ক্রিনশট নিতে পেরেছে, বুঝতে পেরেছো তো? ঠিক সেরকমই রাইট করতে করতে স্ক্রিনশট নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর ঠিক এইরকমই এই জানোয়ারের সোশ্যাল মিডিয়াতে ইভেন কোনো একটা মেয়েকে তার স্বাভাবিক জীবন সুস্থভাবে মানে কি বলবো নির্বাহ করতে দিচ্ছে না, দিনের পর দিন ওষ্ঠাগত করছে তার জীবনটাকে। সে সেইখান থেকে হুকিং টুকিং করে অন্য অন্য পুরুষদেরকে মেসেজ পাঠানো শুরু করেছিল, করে সেই স্ক্রিনশটগুলো তুলে এনে ও ভেবেছিল তাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করাবো, তাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করাবো, কারণ ওর অনেক কিছু পশ্চাতে আগুন আগুন লেগেছে। মেন তো হচ্ছে ও এখন টাকা পাচ্ছে না, বসে বসে ওকে খেতে হচ্ছে, ও রোজ চলে যাব রোজ চলে যাব করে ঘাট মানে কোথাও যাচ্ছেও না, ঠিক আছে, ও যাবেও না, কারণ ও এইভাবেই খেতে ব্যস্ত থাকে, মানে ও এক একজনকে ধরবে, ধরে তার টাকা পয়সা দেখবে। আর এখানে তো সোনার মানে ডিম পাড়া মুরগি, এটা ও বুঝেই গেছে এটা সোনার ডিম পাড়া মুরগি, একে আমি যতক্ষণ জড়িয়ে রাখতে পারবো ততক্ষণ আমার লাভ। তো সেহেতু ও কিছু মেসেজ টেসেজ নিয়ে কারোর সাথে একটা যোগাযোগ করে, যোগাযোগ করে সেটা নিয়েই খেলার চেষ্টা করেছিল। আর বেচুর বুকে খুব কষ্ট হলো, দেখে আমার খুব খারাপ লাগলো। বেচুর মনে যে এত বড় মানে খুশি আনন্দ উৎসব পালন করবে বলে এসছিল, যে দোলের আগে ওর মনে যে রং লেগেছিল, ঠিক আছে, তো সেই রংটা যে কালিতে পরিণত হবে সেটা হয়তো বেচু বুঝতে পারেনি, সেটা হয়তো বেচু বুঝতে পারেনি যে এরকম ধরনের কালি চলে আসবে হঠাৎ করে। দোলের রং মানে বাঁদুরের রং ওর মুখে মাখিয়ে দিয়ে চলে গেল কে? ফোকলা, ঠিক আছে, যে খুশিটা ওর হওয়ার ধান্দায় ছিল সেই খুশিটা হতে দিল না। তো যাই হোক, এই জানোয়ারটার কথা বলি, এই জানোয়ারটা এরম ধরনের কর্মকাণ্ড করে ওকে সোশ্যালি মলেস্ট করাবার চেষ্টা করছিল, আর যার জন্য বিরোধী পক্ষের কাছে সে বিরোধী পক্ষের সাথে সে যোগাযোগ করেছিল, ঠিক আছে, বিরোধী পক্ষের সাথে সে যোগাযোগ করেছিল, করে তার চরিত্র হনন করানোর জন্য যত রকমের পন্থা অ্যাপ্লাই করার সেটা সে করেছিল। কিন্তু অগত্যা বললাম যে চাপ তো বাপকেও ছাড়ে না, বুঝতে পেরেছো, ওর উপরে চাপ রয়েছে এখন, কারণ ও একটু এদিক ওদিক কিছু করবে, একটু এদিক ওদিক করবে, তারপরেই তো ওর সাথে অন্য জায়গা থেকে অন্যরকমভাবে খেলা হবে। ওর ব্যবস্থা সব রেডি করা হয়েছে, একটা শুধু বেগড়বাই ও স্টেপ হবে, তারপরে ও স্টেপটা হড়কে গিয়ে যে কোনখানেও ঢুকবে, ঠিক আছে, সেটাও বুঝতে পারবে পরবর্তীকালে। তো যথারীতি এই জিনিস নিয়ে খেলার ধান্দা করছিল এই জানোয়ারটাই, আস্ত একখানা জানোয়ার, যাদের কাজই হচ্ছে সমাজে কিছু বিবাহিত মহিলাদের দিকে হাত বাড়ানো, তাদের সংসারকে ধ্বংস করে মানে সেখান থেকে বের করিয়ে এনে তাদের যদি দেখে যে টাকা পয়সা রয়েছে সেইগুলোকে লুটতরাজ করার চেষ্টা চক্রান্ত করে এরকম ধরনের জানোয়াররা, যারা নিজেরা কাজকর্ম করতে কোনোদিন আগ্রহী হয় না, অন্যের পয়সাতে ফুটানি মারতেই আগ্রহী হয়, বালচাল কথাবার্তা বলতে আগ্রহী হয়। তো আমরা দেখেছি এই জানোয়ারটা কিছুদিন আগে পর্যন্ত এসেও বলে গেছে যে ও নাকি এত টাকা কামাতো যে ও নাকি প্রত্যেক মাসে একটা করে কি সব অ্যাপেল ট্যাপেল কিনতে পারতো, মানে আপেল কেজি দরেও কিনতে পারতো। তোর অকাত জানোয়ারের।
প্রথমত হচ্ছে একটা মেন্টালি সিক, একটা মস্তিষ্ক বিকৃতি, মেন্টালি সিক। এ কি করছে, হেন তেন প্রকারে নিজের যেই আখেরও মেটাতে পারছে না, তখনই ও নিজের উল্টোপাল্টা মন্তব্য বা উল্টোপাল্টা খেলা ও খেলার চেষ্টা করছে, ঠিক আছে। এই জানোয়ারটা কারোর সাথে মিলেমিশে কিছুদিন আগে অন্য ধরনের খেলা খেলতে গেছিল, তো সেটাও দেখলে আমি মাঝখানে এলাম বলে সেটাকেও স্টপ করে দিতে হলো, আর কোনো জায়গা নেই সেটাতে। তোমাদেরকে বলে যাই, আজকে অন ক্যামেরা বলে যাচ্ছি, তোমাদেরকে কোনো একটা সময় প্রমাণ দিয়ে দেবো যে কথাবার্তাটা কোনো একটা ভিউয়ার্স বলেছিল যে ফোগলাকে নাকি কেউ বলেছিল যে আমাকে একটা I love you পুটুস করে মেসেজ পাঠাও, ঠিক আছে, তো আমি এটা নিয়ে কাউকে পাঠাবো, ঠিক আছে। তো সেটাও তোমাদের কাছে কথা দিয়ে গেলাম, কোনো না কোনো সময় টাইমটা আসুক, ঠিক সময় তোমাদের সামনে তুলে দেবো, ঠিক আছে, উইথ প্রমাণ সমেত, উইথ প্রমাণ সমেত যে ফোকলাকে সেই কথা বলা হয়েছিল, আবার তাকে অফার দেওয়া হয়েছিল একটা, তাকে আর একটা অফার দেওয়া হয়েছিল। সেই মেসেজ যখন তার কাছে যায়, মেসেজ যাওয়ার পরে ফোগলাকে সে আবার রীতিমতো মানে ফোন করে তাকে জানায় যে তুই মেসেজটা এমন করে পাঠিয়েছিস যেন মনে হচ্ছে তোর মধ্যে আমার প্রতি একটা ফিলিংস রয়েছে। আসলে সবই মন কি বাত করে তো, মনের জিনিস ধরে নেয়, বুঝতে পেরেছো? তো সেরকম মনের কথা শুনে ফোগলাকে বলে বসেছিল যে তোর এই মেসেজটার মধ্যেও আমার মনে হচ্ছে আমার প্রতি খুব ফিলিংস রয়েছে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তারপরেও আবার তাকে আর একটা দিন কোনো একটা সময় অফার দেওয়া হয় যে তোর জন্য একটা ভালো মেয়ে রয়েছে, কোথায় জানো তো নিশ্চয়ই, ওই ঝাড়ু ঝাড়ু, তুই তার সাথে একটু প্রেম পীড়িত কর, তুই তার সাথে একটু প্রেম পীড়িত কর, তোকে বিয়ে করতে হবে না, টাইম পাস হিসেবেই কর। ভাবুন যে আর এদের টাইম পাস করার কত শখ, বুঝতে পেরেছেন? আমার তো মনে হচ্ছে ওই মেসেজটা নিয়ে এরও আবার কেউ হয়তো রয়েছে, তাকে হয়তো দেখিয়ে জ্বালানোর চক্রান্তে ছিল যে দেখো এই ছেলেটা আমাকে এরকম ধরনের একটা মেসেজ পাঠিয়েছে, আমাকে দেখো আমার আশিক পুরো চারিদিকে ছড়িয়ে আছে, ঠিক আছে, তাকে হয়তো গরম করাবার চেষ্টা করেছিল। এবারে আমার মনে হচ্ছে, ঠিক আছে, কিন্তু বললাম যেটা তোমাদেরকে প্রমাণ দিয়ে দেবো, কোনো একটা সময় যেদিনকার মনে হবে সময় এসছে, সেই দিনকার তোমাদের এইটাকে প্রমাণ সমেত তুলে দেবো যে কাউকে এরকম অফার করা হয়েছিল, কাউকে কারোর সাথে প্রেম পীড়িত করতে বলা হয়েছিল, ঠিক আছে, বুঝতে পারছো? এদিকে আবার এসে বুক তাড়িয়ে এখানে লোককে প্রমাণ করতে বসেছে যে ফোগলার সাথে এই মাটার নাকি এখনো সম্পর্ক রয়েছে। কতটা নোংরা বুঝেছো? ক্যামেরার পেছনে এক আর ক্যামেরার সামনে আর এক। আর আমি যাওয়ার আগে আর একটা কথা আমি শিয়ালের প্রতি বলে দিয়ে যেতে চাই, শিয়ালের প্রতি ওকে বলবো, আমি নাম নিয়েই বলতাম, কিন্তু যেহেতু এখানে অনেক রকমের ব্যাপার থাকে তো সেহেতু একটু সেফটি প্রোটেকশন নিয়ে আমি কথা বলছি। শিয়ালকে বলে দিয়েছি, শোন, তোকে বলি শোন, সবাইকে বিশ্বাস কর, সবাইকে বিশ্বাস কর, কিন্তু এই বিশ্বাসঘাতককে বিশ্বাস করিস না।
ঠিক আছে? কোনো না কোনো স্বার্থেই তোদের সাথে জুড়ছে, কোনো না কোনো স্বার্থেই তোদের সাথে জুড়ছে। আমি বলছি না যে আমার কোলে আয়, আমার সাথে বিশ্বাস করে উঠে আয়, কিন্তু নিজেকে সেফ জায়গায় রাখ, ঠিক আছে? কোনো বেগড়বাই কিচ্ছু না, এমন কিছু করিস না যে তোদেরকে ইউজ করে বেরিয়ে যায়। নাহলে তুই কতদিন আগে আমায় বলতো বলেছিলিস, তুই কতদিন আগে আমাকে বলেছিলিস, মানে আমাকে নিয়ে তুই ভিডিও করেছিলিস, যেখানে তুই ওই সোনু নিগমের ভিডিওর পেছনে যেটা সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ভিডিও করছিল, তুই করেছিলিস তো, মনে আছে তো, সকল দর্শকেরও মনে আছে, তুই যে ভিডিওতে বলেছিলিস জোর পেছন থেকে আমার ভয়েস শোনা যাচ্ছে, কতদিন হবে? এক মাস, দেড় মাস, দেড় মাস ম্যাক্সিমাম। তুই দেখ ভিডিওটা তুই কবে করেছিস, দেড় মাস হবে ম্যাক্সিমাম, দেড় মাস। তো তোর মনে হয় দেড় মাসের মধ্যে কোনো মানুষ চেঞ্জ হয়ে গিয়ে তোকে এত সুন্দরভাবে ডাকাডাকি হাঁকাহাঁকি করছে, অন্যদের ডাকাডাকি হাঁকাহাঁকি করছে? তোকে সেই ভিডিও দেখেই এসে আমাকে মেসেজ করে বলছে, খেঁকি খয়াকার দুন্তের ন চাবি, বলছে পেছন থেকে নাকি তোমার আওয়াজ আসছে। তোর মনে হয় যে কেউ এক দেড় মাস দু মাসের মধ্যে এত পরিবর্তনশীল হবে? সবই স্বার্থ, তোদের ভিউয়ার্সদেরকে টানার স্বার্থ, যতগুলো তোদের মানে যারা এগেনস্ট পার্টি রয়েছে তাদের ভিউয়ার্সগুলোকে টানার স্বার্থ, বুঝতে পেরেছিস? সব প্ল্যানিং প্লটিং কাজ করে, সব প্ল্যানিং প্লটিং কাজ করে, বুঝতে পেরেছিস? অনেক গল্প আছে, অনেক গল্প আছে। বললাম তো আমি মুখ এমনি সময় এমনি খুলি না, আমার কাছে প্রমাণ নিয়ে তবেই খুলি। তো যাই হোক, সবাই সেফ থেকো, সবাই ভালো থেকো, আর এইরকম ধরনের নোংরাগুলোর কাছ থেকে সবাই দূরত্ব বজায় রাখো, ঠিক আছে? আরও অনেক কিছু আছে, তো আমি বললাম না শুধু অপেক্ষা করছি, কেউ একটা টুপ করুক, তারপরে আমি টুস করব, ঠিক আছে? আগে অপোনেন্টের প্লেয়ারের খেলা দেখি, যে এত হাঁকডাক করে একটু পোস্ট টোস্ট দিয়েছিল, তারপরে তো আমি সব কিছু বলবো তোমাদেরকে, ঠিক আছে? এখন তো সবে হালকা ফুলকা দিয়ে গেলাম। তো চলো, টাটা।